হ্যালো বন্ধুরা, আমি Tanushree চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। আর আজকে যাকে নিয়ে কথা বলতে এসেছি সে হচ্ছে না আদার দেন আমাদের ওয়াইটির 49। আজকে একটা ভিডিও করেছে যথারীতি দিদির জন্য। I mean, যে দিদি কদিন আগে ওকে পুরো জামা কাপড় খুলে ওয়াইটির মার্কেটে দাঁড় করিয়ে, উলঙ্গভাবে দাঁড় করিয়ে ওকে সাপা সাপ সাপা সাপ একেবারে আপাদ মস্তক জুতিয়েছে, সেই দিদির দুঃখে আজকে ও দুঃখিত হয়ে ভিডিও করতে বসছে। কারণ দিদি প্রচণ্ড আপসেট, দিদি প্রচণ্ড আপসেট, দিদি মুখ খুলতে পারছে না। হ্যাঁ, সেই কারণে মানে 49 বলছে যে দুঃখ তো একটা লাগে, কারণ যাকে ভাই বলেছে, ভাই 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 করে হেদিয়ে মরেছে, সেই ভাই কথা শুনছে না, সেই ভাই হাতের মধ্যে দিয়ে ফাঁস করে বেরিয়ে গেছে। মানে ভাইকে যেরকম নিজের গ্রিপে রাখতে চেয়েছিল, ভাইকে যেরকম ওঠানো আর বসানো করাচ্ছিল, সেইটা হঠাৎ করে বন্ধ হয়ে গেছে। ভাই বা দিদির একটা কথাও শুনছে না, ভাই দিদির মুখে সাপা সাপ জুতোর বাড়ি মারছে। এইটা নিয়ে দিদি প্রচণ্ড আপসেট হয়ে গেছে। তো চোরের সাক্ষী মাতাল হয়ে আমাদের 49 বসে গেছে যে কেন দিদির এইরকম মনটা খারাপ। তা বলছি দিদিকে 49 তুই জিজ্ঞাসা করছিস না কেন যে দিদি কেন মুখ খুলছে না, কিসের জন্য মুখ খুলতে পারছে না? হ্যাঁ, হঠাৎ করে এই ঝিঙ্কু মামুনির আগমনটা বেচুর জীবনে কিভাবে ঘটলো, কিভাবে এই বেচু ঝিঙ্কুর সঙ্গে একেবারে মাখো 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 সম্পর্কে আবদ্ধ হয়ে গেল, কিভাবে ঝিঙ্কুকে নিয়ে আমাদের এই নাম কি বলে আমাদের এই যে বেচু কি করে ওই তারাপীঠে ঝিঙ্কুকে নিয়ে গেল। দেখ, ঝিঙ্কুকে নিয়ে তারাপীঠে গেছিল, তার প্রমাণ কিন্তু তোদের দলের দিদিদের মধ্যে একজন দিদি দিয়ে গেছেন, যিনি এখন সম্পূর্ণরূপে বেচুর এই কন্টেন্ট থেকে নিজেকে সরিয়ে নিয়েছে। বুঝতে পেরেছিস তো? সেই দিদি কিন্তু দায়িত্ব নিয়ে প্রমাণ করেছিল যে ঝিঙ্কুর সাথে ঝিঙ্কুকে নিয়ে ওই তারাপীঠে যাওয়া হয়েছিল এবং সেখানে গিয়ে বিবাহ বন্ধনে আবদ্ধ হয়েছিল, সেখান থেকে সিঁদুর আনা হয়েছিল এবং তার যথেষ্ট প্রমাণ তার কাছে আছে। দরকার যখন হবে তিনি জায়গা মতন সেরকম যদি কেউ বলে তাহলে জায়গা মতন উনি প্রমাণ দেবেন, সমস্ত ওনার কাছে সমস্ত প্রমাণ রাখা রয়েছে। সেখানে কে নিয়ে যে যাওয়া হয়েছিল তিনি বলেছেন, তিনি প্রমাণ করেছেন। এবং এটাও আমরা জানি যে তারাপীঠে কিন্তু আমাদের বেচুর সঙ্গে কোনো একটা সময় আমাদের এই দিদিও গেছিল। সেখানে দিদির সাথে কাজল দানিও নাকি কাজল নিয়ে ওখানে পৌঁছেছিল। আমার শোনা কথা, ওয়াইটিতে শোনা কথা যেটা, সেটার বেসিসে বলছি। সেই কারণেই কি দিদি মুখটা খুলতে পারছে না? প্রশ্নটা কর তুই। দিদি তোকে উলঙ্গ করে বেচে দিল পুরো ওয়াইটির মার্কেটে, তুই মুখ খুলতে পারলি না। পরের দিন এসে দিদির কাছে ক্ষমা চেয়ে ভিডিও করলি। দিদি আজকে ভাই পুরো দিদিকে একেবারে পুরো ভরা ভরা ওয়াইটির মার্কেটে পুরো দমে দিদিকে জুতানোর পর জুতানো, জুতানোর পর জুতানো জুতাচ্ছে দুজন মিলে, একজন না দুজন মিলে। ওইদিকে ঝিঙ্কু, এইদিকে আমাদের বেচু, দুজনে মিলে জুতাচ্ছে। তারপরেও দিদি মুখ খুলছে না, দিদি স্পিকটি নট হয়ে বসে আছে। কেন? নেশন ওয়ান্টস টু নো, কেন কেন কেন? তবে কি দিদিরও কিছু সিক্রেট, দিদির সিক্রেট বেচু জানে। কারণ বেচু যে দিদির সিক্রেট জানে, সেটা কিন্তু দিদির ওয়াইটি খ্যাত যে বান্ধবী রয়েছে, হ্যাঁ, ওয়াইটি খ্যাত বান্ধবী ললিতা কিন্তু দায়িত্ব সহকারে বলেছে যে কাজলদানির কথা এই বেচু জানে। সেই কারণেই কি কাজলদানির সঙ্গে কতটা ঘনিষ্ঠ, কোথায় কোথায় গিয়ে দিদি কি কি করেছে সেই বৃত্তান্তও জানে, সেই বৃত্তান্তও জানে। সেই কারণের জন্যই কি দিদি মুখ খুলতে পারছেন না? বারবার আরে ঠারে ভাইকে বোঝাচ্ছেন, কেউ যদি নিজের ইচ্ছায় গাড্ডা খোঁড়ে, কেউ যদি নিজের ইচ্ছায় সেই গাড্ডায় পা স্লিপ করে পড়ে যায় বা ঢুকে যায়, তাহলে তাকে কি করে বাঁচাবো, কি করে বাঁচাবো? আজকে সত্যিটা তোরা প্রত্যেকটা মানুষ দেখতে পাচ্ছিস, কিন্তু তোরা কেউ মুখ খুলতে পারছিস না। আমার তো মনে হয় তোরা প্রথম থেকেই এই ব্যাপারটা জানতিস। এটা একটা পরিষ্কার পরিচ্ছন্ন, যখন এই যে বেচুর বাড়িতে তোমরা সবাই যেন একটা প্ল্যানিং হয়েছিল কি বেচুর বাড়িতে একজন পিএ আসবে। যেদিনকে এইটা একটা স্ট্রিম লাইভে আলোচনা হয়েছিল, ডিক্লেয়ার করা হয়েছিল যে বেচুর বাড়িতে একজন পিএ আসবে, তার কিছু দিনের মধ্যেই বেচুর বাড়িতে শ্রাবণ মাসে হাতে সবুজ চুড়ি, হাতে মেহেন্দি, চুড়ির ঝানার ঝানার, ওর নাম কি বলে পিকনিকে মেয়েটির গলা থেকে শুরু করে সমস্ত কিছু আমাদের সামনে এসছিল। তারপরে সেটা নিয়ে যখন আমরা কথা বলা শুরু করি, তারপরে সেটাকে সরিয়ে দিয়ে তারপর থেকে বেচু এই ঝিঙ্কুর কথা আর বলা হচ্ছিল না, ঝিঙ্কুকেও আর দেখা যাচ্ছিল না ওদের বাড়িতে।
তারপর এই যে ঘটনাটা সামনে আসলো, এরা ভেবেছিল যে এই ঝিঙ্কুকেই সবার সামনে পরিবেশন করবে, এটা বলে যে ঝিঙ্কু প্রচণ্ড স্মার্ট, প্রচণ্ড সুন্দরী, প্রচণ্ড এডুকেটেড, হ্যাঁ ঝিঙ্কুর একটা মানে সেরকম হাইফাই লেভেলের কেউ, এইসব বলে হয়তো পরিবেশন করার ইচ্ছা ছিল। কিন্তু মাঝে বাদ সেধেছে কে? মনু সোনা। মনু সোনা যে মাঝখান থেকে ঢুকে পড়ে, সে আশিকিগিরি দেখানোর জন্য ঢুকে পড়ে যে এদের পুরো বানা বানায়া খেলকে এইভাবে বিগড়ে দেবে, এটা কিন্তু এরা বুঝতে পারেনি। এবং আরেকটাও জিনিস বুঝতে পারেনি আমাদের ওয়াইটির যে দিদি, দালাল দিদি, এটাও বুঝতে পারেনি যে এই ঝিঙ্কু মামুনি হাতের গ্রিপ থেকে বেরিয়ে যাবে। এ ভেবেছিল ঝিঙ্কুকে এবং বেচুকে দুজনকেই ও ওর মতন চালাবে, ও ওর মতন পরিচালনা করবে, ও ওর মতন যখন খুশি ওদের বাড়িতে যাবে, তখন খুশি ওদের বাড়িতে গিয়ে ভিউজ কামাবে, যখন ইচ্ছা তখন ওদের বাড়িতে গিয়ে মাতব্বরি মারবে। যেমন দেখেছো মাল রিকভারির সময় যখন চীনা ওই বাড়ির থেকে মালটা রিকভারি করে নিয়ে আসার পরে দিদি ক্যামেরা নিয়ে সাংবাদিকদের মতন পৌঁছে গিয়ে চীনা কোন কোন জায়গায় কি কীভাবে জিনিসপত্র খুঁজেছে, কোন বাড়ির ঘরের কি অবস্থা, চালের ড্রামের কি অবস্থা, সর্ষের কি অবস্থা, ছোলার কি অবস্থা, ডিটেলসটা তোমাদেরকে দেখিয়ে ভিউজ কামিয়েছে। দিদি সেটাই ভেবেছিল, ভাইকে এখানে এঙ্গেজ করে দেব এবং সেখান থেকে ভাই এবং মেয়েটাকে আমার গ্রিপে রাখবো। আমি আমার মতন ভাইকে যেমন চালনা করছিলাম তেমনিভাবেই এই মেয়েটিকেও চালনা করব। ওদের বাড়িতে যখন খুশি যাব, বাচ্চাটাকে যখন খুশি দেখাবো, হ্যাঁ, এবং আমি ভিউজ গেন করব। কিন্তু সেখানে ঝিঙ্কু মামুনি পুরো বাধা সৃষ্টি করে দাঁড়িয়ে আছে। এবং ঝিঙ্কু মামুনি এমন একটা মানে বেচুর কাছ পর্যন্ত পৌঁছানোর আগে ঝিঙ্কু মামুনিকে ওভারকাম করে এই দিদি বেচু পর্যন্ত পৌঁছাতে পারছে না, কারণ বেচু পুরো দমে ঝিঙ্কুর গ্রিপের মধ্যে পুরো আটকে গেছে, একদম মোহগ্রস্ত হয়ে গেছে বেচু। এখন সর্ব জায়গায় ঝিঙ্কু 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 ঝিঙ্কু, সর্ব জায়গায় শুধু ঝিঙ্কু মামুনিকে দেখতে পাচ্ছে। সেই কারণে দিদি আর সেখানে কোনো কিচ্ছু করতে পারছে না। এই ব্যাপারটা ঘটেছিল বলেই তোমরা দেখো মনে করে যে এই দিদি কিন্তু রীতিমতন চীনাকে থ্রেট দিচ্ছিল, চীনার বাড়িতে ভাইকে নিয়ে যাবে, যে কোনো দিন আচমকা চীনার ফ্ল্যাটে ভাইকে নিয়ে যাবে, চীনাকে ফ্ল্যাটে হাতে নাতে ধরবে, ভাইয়ের সামনে চুলের মুঠি ধরে চীনাকে গামা গাম দেবে এবং তার লাইভ টেলিকাস্ট, তার ভিডিও কে করবে? ভাই ভিডিও করবে, ভাই ভিডিও করবে। হ্যাঁ, আমরা কিন্তু শুনেছি। কিন্তু আজকের ডেটে সেখানে দিদি পুরো স্পিকটি নট হয়ে রয়েছে, কারণ দিদির কুকীর্তি এই বেচু ভালোভাবে জানে যে বেচুর সঙ্গে দেখা করার নাম করে করে দিদি কোনখানে কোনখানে গিয়ে কাজল ঘষাঘষি করেছে। সেই কারণের জন্যই আজকে দিদি মুখ খুলতে পারছে না, বুঝতে পারছো? এবং এই ঝিঙ্কু আর বেচু পুরো দিদির গ্রিপ থেকে বেরিয়ে গেছে। ঝিঙ্কুর কথায় এখন বেচু উঠছে আর বসছে। সেইটাকে ধামাচাপা দেওয়ার জন্য কি করছে, যখন দেখো দুজনে রিলস বানাচ্ছে, দুটো চ্যানেলে রিলস হচ্ছে, রিলস বানাচ্ছে, একজন রিলসে যেই গানের ওপরে রিলস করছে তার প্রত্যুত্তর ম্যাচিং করে আরেকটা গান কিন্তু ঝিঙ্কুর চ্যানেল থেকে আসছে, সামে বললাম সামে। হ্যাঁ, তাহলে বুঝতে পারছো? তাহলে সেখানে তারপরেও এই নির্লজ্জগুলো বসে পড়ছে কি মারাতে, যে না, হ্যাঁ comment করেছে। কার comment বক্সে comment করেছে? না, এর আগের দিন রুনাদির comment বক্সে মনু সোনা comment করেছে, মনু সোনা রুনাদির comment বক্সে comment করেছে, মনু সোনা ওর নাম কি বলে সুতপার comment বক্সে comment করেছে, মনু সোনা আমাদের ওয়াইটির দাদারও নাকি comment বক্সে comment করেছে, আবার ঢেপির comment বক্সেও comment করেছে। কিন্তু সেটাকে চালনা করা কি হচ্ছে যে ঢেপির এই মনু সোনা সুতপার comment বক্সে comment করেছে, সুতপা ঝিঙ্কুকে সমর্থন করে ভিডিও করছে, তার মানে দুয়ে দুয়ে এখানে চার হয়ে গেল। তাহলে ভিউয়ার্স তোমরা বোঝো যে এখানে দুয়ে দুয়ে চার হচ্ছে, বেচুকে মানে ঝিঙ্কু মামুনিকে সমর্থন করছে সুতপা, আবার মনু সোনা গিয়ে comment করছে সুতপার comment বক্সে। অতএব এরা এই মনু সোনা এবং ঝিঙ্কু সোনাকে, ঝিঙ্কু মামুনিকে, হ্যাঁ এই ওয়াইটির মার্কেটে এনেছে কারা? এই মানে তোমার কি বলে সুতপা এরা, সুতপা এরা, যেটা খাওয়ানোর চেষ্টা করা হচ্ছিল যে সুতপা এবং ওয়াইটির দাদা, হ্যাঁ দুজনে মিলে একটা কনস্পিরেসি করেছে। সেখানে মনু সোনা এবং এর নাম কি বলে ঝিঙ্কু মামুনি দুজনকে একসাথে নিয়ে গেমটা খেলা হয়েছে। এইদিকে ঝিঙ্কু বেচুকে পুরো মোহিত করে রেখেছে, আর এদিকে মনু সোনা এসে পুরো ভান্ডা ফোড় করছে। ঝিঙ্কু সোনা, ঝিঙ্কু মামুনি আর মনু সোনা দুজনে দুজনের সঙ্গে যোগাযোগ আছে, আর এদেরকে পরিচালনা কারা করছে? সুতপা করছে, এইদিকে হচ্ছে ওয়াইটির দাদা করছে।
বুঝতে পেরেছো কিভাবে একটা সুন্দর গেম, কিভাবে একটা সুন্দর গল্প রচনা করে ভিউয়ার্সদেরকে খাওয়াচ্ছে। আজকে বলছে অবশ্যই এর পেছনে সুতপা রয়েছে, কারণ যদি না থাকতো তাহলে মনুসোনা গিয়ে কেন সুতপাকে comment করলো? আচ্ছা বলুন তো, আমরা কি comment বক্সটা এমনভাবে রাখতে পারি যে আমাদের comment বক্সে শুধুমাত্র আমাদের ভালোবাসার লোকরা, মানে যারা আমাদেরকে পজিটিভভাবে দেখে শুধুমাত্র তারাই comment করতে পারবে? এমন আছে কি অপশান? নেই তো। আমাদের comment বক্সে প্রত্যেকটা ক্রিয়েটারের comment বক্সে যারা আমাদের নেগেটিভ ভিউয়ার্স তারাও comment করতে পারে, যারা আমাদের পজিটিভ ভিউয়ার্স তারাও comment করতে পারে। আর এই যে বারবার বলা হচ্ছে ঝিঙ্কু মামুনিকে সুতপা মানে সমর্থন করছে না, ঝিঙ্কু মামুনিকে সুতপা সমর্থন করছে না, সুতপা বলছে যে তোমারও যেন এই পরিস্থিতি না হয়, তুমি তোমার জায়গাটা বুঝে নাও। কারণ এরও আগে আমরা দেখেছি সোল কাণ্ডের মেয়েটিকে ব্যবহার করে চায়ে ফেলা মাছির মতন তুলে ফেলে দেওয়া হয়েছে এবং সেই মেয়েটাকে ওয়াইটির মার্কেটে কল গালে পরিণত করা হয়েছে। সেই একই কাজ যেন এই ঝিঙ্কুর সাথেও না হয় সেটাই বলা হয়েছে। আর একটা ব্যাপার হচ্ছে, বারবার ঝিঙ্কুকে বলা হচ্ছে যে ঝিঙ্কু এই মানে বেচুর পেছনে, মানে কেন কেন বেচু কথা বারবার ঝিঙ্কু বলছে, ঝিঙ্কু কেন তার চ্যানেলে এই বেচুর কথা বলছে, বেচু কেন কোনো উত্তর দিচ্ছে না, বেচু কেন কথা বলছে না, সেখানেও ওদের বোঝার বোধ নেই। সুতপা বলেছে দেখো ঝিঙ্কুকে, আমার বক্তব্য হচ্ছে তোমরা এই যে ঝিঙ্কুর দোষ, মানে বেচু নোংরামি করছে, বেচু ধোয়া তুলসী পাতা, কিন্তু ঝিঙ্কু কেন বেচুর বাড়িতে আসলো, ঝিঙ্কু কেন হ্যাঁ যেচে পড়ে আগুনের সামনে ঢুকলো, তাহলে ঝিঙ্কুর দোষ, বেচুর কোনো দোষ নেই। এই জায়গাটাতেই সমস্যা, যেই জায়গাটাতে সুতপা ঝিঙ্কুকে বলছে না ঝিঙ্কু, হ্যাঁ ঝিঙ্কু যখন সম্পর্কে জড়িয়েছে তখন সেই সম্পর্কের জন্য শেষ পর্যন্ত ফাইট করুক, এবং ঝিঙ্কু যাতে এই যে দোষারোপটা একতরফা হচ্ছে সেটা করা না হয়, কারণ একটা সম্পর্ক দুটো মানুষ ছাড়া হয় না, একটি ছেলে এবং একটি মেয়ে যাই বলো, বা দুটো মেয়ে বা দুটো ছেলে, যার সঙ্গেই যার সম্পর্ক হোক না কেন, কখনোই একা একা কোনো সম্পর্ক হয় না, অপর তরফেরও ততটাই পরিমাণে ইনভলভমেন্ট থাকতে হয়, তবে গিয়ে একটা সম্পর্ক সেই রকম একেবারে টান টান, একেবারে আঠার মতন, পিরিতি কাঁঠালের আঠার মতন লেগে গিয়ে সেই সম্পর্কটা তৈরি হয়, যেটা বেচু এবং ঝিঙ্কুর মধ্যে হয়েছে। সেখানে শুধুমাত্র ঝিঙ্কু দোষী আর বেচু একেবারে ধোয়া তুলসী পাতা, এই জায়গাটাতে সুতপার আপত্তি, এবং সেই জায়গা থেকে সুতপা ঝিঙ্কুকে মানে ওর নাম কি বলে সমর্থন করেছে। এর মানে এটা নয় যে ঝিঙ্কু যে কাজটা করেছে, মানে I mean তার স্বামীকে ছেড়ে, তার 15 বছর 16 বছরের বাচ্চাকে ছেড়ে আরেকটা ছেলেকে বিয়ে না করে 8 বছর থেকে তাকে মানে কি বলবো, তাকে ঠকিয়ে এই বেচুর সঙ্গে সম্পর্ক করেছে, সেটা ঠিক, সেটা সুতপা বলেছে। কখনো নয়, কখনো নয়। যেটা অন্যায় সেটা অন্যায়, এটা নোংরামি, এটা নোংরামি। যতই লিভিং রিলেশন আইনত হোক না কেন, আমরা এখনো পর্যন্ত আমাদের মানে কি বলবো, আমরা এটাকে সামাজিকভাবে মেনে নিতে পারি না। আর যেখানে একটি মেয়ে তার এত বড় একটা বাচ্চাকে ছেড়ে এসে আবার আরেকটা ছেলের সঙ্গে বিয়ে না করে আবার তারপরে ক্যামেরা করে তার সম্বন্ধে ডেসপারেটলি মিথ্যা কথা বলে, তাকে সমর্থন করা যায় না। কিন্তু ওই যে বললাম, যেই জিনিসটা হচ্ছে বেচু ধোয়া তুলসী পাতা, ঝিঙ্কু হচ্ছে সর্বদোষের দোষী হচ্ছে ঝিঙ্কু, বেচু সৎ। যেই জিনিসটা দিদিরা করতে চাইছে, খাওয়াতে চাইছে, এবং আরেকটা জিনিস এখন ডেসপারেটলি ডেসপারেটলি করতে চাইছে বারবার এই 49, 63 আর ওইদিকে ঢেপি বারবার করতে চাইছে কি যে এই বেচু এবং এর নাম কি ঝিঙ্কু এবং ওইদিকে মনু সোনাকে কাজে লাগিয়েছে কারা? সুতপা এবং সঞ্জয়। সুতপা এবং সঞ্জয়, এদের ঘাড়ে যদি দোষটা চাপাতে পারি তাহলে ভিউয়ার্সরা অন্তত আমার ভাইয়ের পাশ থেকে সরবে না। আর ভিউয়ার্সরা যদি ভাইয়ের পাশে থাকে তাহলে আমাদের ভিডিও এই সংক্রান্ত করলে আমাদেরও ভিউজ হবে, আমরাও ভিউজ পাবো, আর আমাদের পরিস্থিতিটা খারাপ হবে না, আমাদের মুখটাও বাঁচবে। কারণ এখন দিদিদেরকে দাঁড় করিয়ে, লাইন দিয়ে দাঁড় করিয়ে বেচু টাপা টাপ টাপা টাপ টাপা টাপ জুতোর বাড়ি মারছে। হ্যাঁ, ঝিঙ্কু আর বেচু দুজনে মিলে একেবারে হ্যাঁ সুন্দরভাবে জুতোর বাড়ি মারছে। সেই জুতোর বাড়িটা, সেই লজ্জাটা ঢাকার জন্য এখন চলে এসছে আজকে বলতে, দেখলে তো আমরা যেটা বলছিলাম সেটাই ঠিক। হ্যাঁ, কেন গিয়ে মনু সোনা সুতপার comment বক্সে comment করলো, কালকে রুনাদের comment বক্সে কেন comment করেছে? তার মানে এই যে গ্রুপটা গামলা বাহিনী, এর পেছনে গামলা বাহিনী কাজ করছে। এক তো যারা চীনাকে সমর্থন করে তারা কারো সঙ্গে কারো যোগাযোগ সেরকমভাবে নেই। হ্যাঁ, কেউ কারো সঙ্গে ফোনালাপ করে বা তাদের কি নিয়ে আজকে পয়েন্ট, কোন পয়েন্ট অফ ভিউ থেকে আজকে ভিডিওটা হবে, আজকে কি করা হবে, কোনো কিছু হয় না। তারপরেও মানে আমি যেহেতু কোনো গ্রুপ টুরুপ এইসবের মধ্যে নেই, সেই জায়গা থেকে দাঁড়িয়ে বলছি, রুনাদি নিজের মতন করে ভিডিও করে, তারপরে ওর নাম কি সৌমিদি নিজের মতন ভিডিও করে, মৌহাদি নিজের মতন ভিডিও করে, মিলি নিজের মতন ভিডিও করে, মুন নিজের মতন ভিডিও করে, কিন্তু তারপরেও হ্যাঁ ওয়াইটির দাদা তার মতন ভিডিও করে, সুতপা সুতপার মতন ভিডিও করে। সুতপা তো কোনো কোনো জায়গায় চীনাকে মানে ভালোভাবে ধোয়ায়, ভালোভাবে ধোয়ায়, কিন্তু তারপরেও এদের সবাইকে নিয়ে গামলা বাহিনী, গামলা বাহিনীর মধ্যে ঢুকিয়ে একটা কনস্পিরেসির একটা ষড়যন্ত্রের জিনিস মানুষের কাছে পরিবেশন করে থালার মধ্যে সাজানোর চেষ্টা চলছে, যে এই গামলা বাহিনী একটা বিশাল বড় ষড়যন্ত্র করে এদেরকে এনেছে। বলুন তো, মানুষের খেয়ে দেয়ে এত কাজ আছে? আমরা ঘর সংসার সামলানো মানুষ, সারা দিনে নিজের ঘরের সমস্ত কাজ করে বাচ্চার পেছনে টাইম দিয়ে তারপরে সময় বের করে হ্যাঁ দুটো ভিডিও কোনো রকমে করি, একটা লাইভ অনুষ্ঠান পর্যন্ত করতে পারি না। আমি মনে হয় একজন ক্রিয়েটার যে লাইভ আমার চ্যানেলে গেলে হাতে গোনা আপনারা 3টে থেকে 4টে মনে হয় লাইভ পাবেন, লাইভ পর্যন্ত করতে পারি না, যার জন্য চ্যানেলের গ্রো আমার এত আসতে হয়। তারপরেও এইভাবে এরা একটার পর একটা নোংরা জিনিসকে, মিথ্যে জিনিসকে সঠিক প্রমাণ করার জন্য অন্যের ঘরে দোষ চাপিয়ে দোষ চাপিয়ে এরা কি করবে, সেফ সাইড গেম খেলার চেষ্টা করবে। যদি আজকে গামলা বাহিনীর ওপরে বা সঞ্জয় সুতপার ওপরে এই দোষটা চাপিয়ে দিতে পারি যে এই মার্কেটে মানে ঝিঙ্কু মামুনিকে আর মনু সোনাকে এরা নিয়ে এসছে, তাহলে কি হবে, আমাদের ভাইকে ষড়যন্ত্র করা হয়েছে, আমাদের ভাইয়ের বিরুদ্ধে মানে একটা কনস্পিরেসি চলেছে। তাহলে বুঝতে পারছো এরা কতটা ধুরন্ধর। এদেরকে কালপিট প্রমাণ করে ভাইকে ধোয়া তুলসী পাতা প্রমাণ করা যাবে, তাহলে আমাদেরও মুখটা বাঁচবে। না হলে বলুন, একটা মানে এডিটিংয়ের কথা যেখানে ঝিঙ্কু নিজে এসে বলছে, আমি না এই যে তোমরা সবাই বলছো আমার এত এডিটিং ভালো কেন, আমি বেচুর কাছে আমি এডিটিং শিখেছি, বেচুকে দেখে দেখে আমি এডিটিং ওরকে দেখে দেখে এডিটিংটা শিখেছি। এডিটিং দেখে দেখে কোনোদিনও হয় না, কারো ভিডিও দেখে কেউ এডিটিং শিখতে পারে না। এডিটিং শেখার জন্য তাহলে কি করতে হবে, কাছাকাছি থাকে, পাশাপাশি বসে এডিটিংটা শিখতে হবে। সে বলছে আমি শিখছি, আমি তার কাছে এডিটিং শিখছি এবং আস্তে আস্তে আরো ভালোভাবে শিখবো, আরো ভালোভাবে শিখবো। তখন এই যে 63 জাত নোংরাটা, হ্যাঁ বজ্জাত, তখন ওখানে যৌবনের এডিট দেখতে পায় না, দেখতে পাচ্ছে না। ভাই বসে বসে যৌবনের এডিট করছে, যার সাথে যৌবনের এডিট করছে সে নিজে এসে বলছে যে আমি ওর কাছে এডিটিং শিখছি, কিন্তু ইতর ইতরামি মারাতে বসেছে। রুনার comment বক্সে কেন comment করলো, সুতপার comment বক্সে কেন comment করলো? তাহলে দেখেছ এরা কত নোংরা।
কারা বিচার করছে নোংরামির? কারা বিচার করছে? যাদের নিজেদের চরিত্রের কোনো গঠন নেই, যারা মাঝরাত্রিরে পরপুরুষের সঙ্গে লুল্লুরি মারানোর জন্য, লুল্লুরি মারার জন্য স্নান করে তার, আমি এইমাত্র স্নান করে আসলাম, হ্যাঁ প্রচণ্ড গরম তো ঘুম হচ্ছে না, লুল্লুরি মারো, আমি একটুখানি লুল্লুরি করার ইচ্ছা হয়েছে, হ্যাঁ এইসব নোংরামি যারা করে বেড়ায় তারা বিচার করতে বসেছে। চীনার চরিত্রের বিচার, ঝিঙ্কু মামুনির চরিত্রের বিচার, বলুন তো এরা মানুষের চরিত্র অ্যানালাইসিস করার মতন জায়গায় আছে যাদের নিজস্ব চরিত্র বলে কোনো বস্তু নেই? একজন স্বামীর বাড়িতে রেখে, অসুস্থ স্বামীকে বাড়িতে রেখে জায়গায় জায়গায় ঘুরে বেড়াচ্ছে কাজলদানি নিয়ে, হ্যাঁ জায়গায় জায়গায় ঘুরে বেড়াচ্ছে, সেইখানে দাঁড়িয়ে তারা আজকে অ্যানালাইসিস করতে বসছে ঝিঙ্কু মামুনি ডেঞ্জারাস, ডেঞ্জারাস ঝিঙ্কু মামুনি, হ্যাঁ তারপরে হচ্ছে চীনা গামলা একদম নোংরা দুশ্চরিত্র মেয়ে ছেলে, এইখানে ওইখানে এইখানে ওইখানে মুখ মেরে বেড়াচ্ছে। কারা বলছে? অবশ্যই অবশ্যই ঝিঙ্কু যেটা করেছে নোংরা, একদম নোংরামি, কোনোভাবেই সমর্থন করা যায় না। কিন্তু আমার বক্তব্য, কারা কারা বিশ্লেষণ মারাতে বসেছে? যারা নিজেরাও এইরকম, যারা নিজেরাও এইরকম হয়, সেটা হয়, কিন্তু মানুষরা খাচ্ছে, মানুষরা খাচ্ছে। সেখানে বেচুকে সৎ প্রমাণ করার জন্য, বেচুকে নিট অ্যান্ড ক্লিন প্রমাণ করার জন্য কি করে কি নিয়ে আসলো, কি যুক্তি নিয়ে আসলো যে সন্দীপ মহেশ্বরীর কথাও তো বলতে পারে। আপনারা কেন ভাবছেন সন্দীপ মহেশ্বরীর কথাও তো বলতে পারে ঝিঙ্কু? আচ্ছা কোথায় ঝিঙ্কু আর কোথায় সন্দীপ মহেশ্বরী বলুন তো আপনারা? কোথায় সন্দীপ মহেশ্বরী? সে এখানে আসবে কোনোভাবে আসে? যেখানে ঝিঙ্কু নিজে বলছে আমি বেচুর সঙ্গে কথা বলি, যেখানে কল রেকর্ডিংয়ে বেচুর নাম্বার দেখা যাচ্ছে, তারপরেও এ যুক্তি খাড়া করছে ঝিঙ্কু মামুনি সন্দীপ মহেশ্বরীর কথাও বলতে পারে, সেই কারণে বেচু কোনো স্টেপ নিচ্ছে না, সেই কারণে বেচু এই ঝিঙ্কুকে কিচ্ছু বলছে না, ভাবতে পারেন? আর তাই গিয়ে দর্শকরা এইরম করে বসে, আহা গো সত্যি তুমি কি সুন্দর যুক্তি দাও, এই জন্যই তোমার ভিডিও দেখার জন্য বসে থাকি সারাদিন, আমি শুধু তোমার ভিডিও ছাড়া আর কিচ্ছু ভিডিও দেখি না, আমি আর কারো ভিডিও শুনি না। কিছু বলার আছে বলুন? কিছু বলার আছে? সত্যি কথা বলতে কিচ্ছু বলার নেই। নিজেদের নোংরামি ঢাকার জন্য চিরজীবন এরা, হ্যাঁ এই যে গ্রুপবাজি দলবাজি করাই এই কারণে যে নোংরামি করব আর গ্রুপের সব কটাকে লাগিয়ে দিয়ে প্রমাণ করার চেষ্টা করব যে এটাই ঠিক, এটাই ঠিক। কারণ একটা মিথ্যে কথাকে বারবার যদি হাজার লোক বলে, একটা মিথ্যে কথা একজন বলা আর একটা মিথ্যে কথাকে 10 জন মিলে চিৎকার করে বললে সেটাকে সত্যি বলে প্রমাণ করা যায়। যেই পলিসিটা, এই বাহিনীটা, এই নাম কি বেচুর টিম নিয়ে ওয়াইটিতে দিনের পর দিন চালিয়ে গেছে, দিনের পর দিন চালিয়ে গেছে।
আজকের ডেটে বেচু উলঙ্গ হয়ে ঘোরার পরেও সেই ট্রিক্সটাই অ্যাপ্লাই করতে চেষ্টা করছে, কিন্তু কিছু মানুষকে খাওয়াতে পারছে আর একটা প্রচুর পরিমাণে দর্শকরা এই গল্প, এই সেটা খেতে খাচ্ছে না, খাচ্ছে না, তাদের বমি হয়ে যাচ্ছে। যেই কারণের জন্য আজকে বেচুর ভিডিও, বেচুর ভিউজ তলানিতে গিয়ে ঠেকেছে এবং ওয়াইটির দিদিরও ভিউজ তলানিতে গিয়ে ঠেকেছে। এটুকুই বলার ছিল। আমি যে কথাগুলো বললাম ঠিক বললাম কি ভুল বললাম অতি অবশ্যই comment করে জানিও, এবং যদি ঠিক বলে থাকি comment করে জানিও। ভিডিওটা ভালো লাগলে like, comment, share অবশ্যই করো, আর আমার চ্যানেলটা অবশ্যই subscribe করে দিও।